হে মালাকুল মউত আজরাইল, তুমি যে মানুষের রূহ কবজ করো, বদকারের রূহটা তুমি যে কবজ করো, তুমি তাদের রূহ কোন আকৃতিতে কবজ করো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মালাকুল মউত আজরাইলকে জিজ্ঞাসা করতেছেন, হে আজরাইল, তুমি যে মানুষের রূহ কবজ করো, বদকারের রূহ রূহটা তুমি কোন আকৃতিতে কবজ করো? হে আজরাইল, তুমি কি আমাকে তা দেখাইবা? মালাকুল মউত আজরাইল ডাক দেয়া বলে, হে ইব্রাহিম, আমি যে বদকারের রূহটা যেই আকৃতিতে কবজ করি, তুমি যদি তা দেখো তাহলে তুমি তা কখনো সহ্য করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, হে আজরাইল, আমি সহ্য করতে পারবো, আমি দেখতে চাই যে তুমি বদকারের রূহটা, নাফরমানের রূহটা তুমি কেমন ভাবে কবজ করো। হে মালাকুল মাউত আজরাইল, আমি তা দেখতে চাই। এবার আজরাইল ডাক দিয়ে বলে, ইব্রাহিম, যদি তুমি দেখতে চাও তাহলে তুমি একটু ঘুরে তাকাও। আমার যুবক ভাইরা, এবার মালাকুল মাউত আজরাইল তার ভয়ঙ্কর রূপ ধারণ করল। এত ভয়ঙ্কর চেহারা, এত ভয়ঙ্কর চেহারা, দৈত্যের মতো। কান এবং কান এবং মুখ থেকে আগুনের ফুলকি বের হচ্ছে এবং তার দেহ থেকে বিচ্ছিরি ঘ্রাণ বের হচ্ছে। এবার মালাকুল মউত আজরাইল ডাক দিয়ে বলে, হে ইব্রাহিম, তুমি এবার আমার দিকে তাকাও, তুমি এবার আমার দিকে তাকাও। তুমি যে বলতে চেয়েছিলাম, তুমি যে আমার আমার আকৃতি তুমি দেখতে চেয়েছিলা যে আমি বদকারের রূহটা আমি কেমন ভাবে কবজ করি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন মালাকুল মউত আজরাইলের দিকে, চেহারার দিকে তাকাইলেন, এত ভয়ঙ্কর আকৃতি দেহ দেখে, এই অবস্থা দেখে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি অজ্ঞান হয়ে তিনি মাটিতে পড়ে যান এবং অনেক সময় অনেকক্ষণ কিছুক্ষণ পর জ্ঞান ফিরিলেন। এবার আজরাইল আলাইহিস সালামকে স্বাভাবিক অবস্থায় দেখতে পেরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার তিনি মন্তব্য করলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা চিন্তা করে দেখো, যে বদকারের রুহটা কেমন ভাবে কবজ করে, এত ভয়ঙ্কর আকৃতি যে ভাবে মালাকুল মাউত বদকারের রুহটা কবজ করে, আমি মনে করি যে ওই বদকারের রুহটা যখন কবজ করে, আমি মনে করি যে শাস্তি স্বরূপ এটাই মনে করি তার জন্য যথেষ্ট। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম।